আসসালামু আলাইকুম and welcome to my YouTube channel Sabiha Motors. আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য মোটামুটি হট কালেকশনগুলো নিয়ে আসছি, যেগুলো সবার crush. Suzuki Gixxer, Yamaha FZS version 3, এখানে নেকেড এডিশনের Gixxer Fi abs, আর পেছনে আছে R15। তো এই ভিডিওতে আপনারা কিন্তু এই বাইকগুলোর ফুল ডিটেলসগুলো পেয়ে যাবেন। তো আশা করি ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আর কথা বাড়াবো না, আজকের ভিডিওটা শুরু করব। ভিডিওটা শুরু করার প্রথমে আমি আপনাদের সবার উদ্দেশ্যে বলতে চাই, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন, যেন আমার করা প্রতিটা ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন আজকের কালেকশনগুলো, Yamaha R15, এটা কিন্তু ইন্দো ভার্সন। এই জায়গায় আছে Suzuki Gixxer monotone, এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন FZS version 3, এখানে আরেকটা Gixxer monotone দেখতে পাচ্ছেন এবং আরেকটা দেখতে পাচ্ছেন Gixxer নেকেড এডিশন। তো আমরা প্রথমে Gixxer monotone দিয়ে শুরু করি। Suzuki Gixxer monotone বাইকটা কিন্তু ফুল ফ্রেশ অবস্থায় আছে, মাত্র 4500 কিলোমিটার চলা, মাত্র 4500 কিলোমিটার চলা, 2023-এর মডেল, 23-এর লাস্টের বাইক, ফুল ফ্রেশ একটা বাইক। অনটেস্ট অবস্থায় কিন্তু আপনারা পেয়ে যাবেন, একদম অনটেস্ট অবস্থায় পেয়ে যাবেন, ফুল ফ্রেশ, কোনো দাগ জখম, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, কোনো কিছু কিন্তু এই বাইকে আপনারা পাবেন না। 2023-এর model, full fresh Suzuki Gixxer monotone black colour. বাইকটা যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার মোবাইল নাম্বারটা কিন্তু আপনারা স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো ওভারঅল কন্ডিশন অনুযায়ী এই বাইকের আমরা প্রাইসটা রাখছি 1,80,000 টাকা, মাত্র 1,80,000 টাকা। আপনারা কিন্তু দাম দর করতে পারবেন, সীমিত কিছু অনার আপনাদেরকে করে দেয়া যাবে। তো এখন আমরা চলে যাব মনোটন আরেকটা বাইকে। এখানে দেখতে পারতেছেন এটাও কিন্তু 2023-এর মডেল, 23-এর লাস্টের বাইক, ফুল ফ্রেশ একটা বাইক, অনটেস্ট অবস্থায় কিন্তু এটাও আপনারা পেয়ে যাবেন। বাইকটা চলা হবে 4100 কিলোমিটার, ফুল ফ্রেশ, দেখুন কোথাও কোনো দাগ জখম কোনো কিছু কিন্তু আপনারা পাবেন না, নতুনের মতো কিন্তু বাইকটা পেয়ে যাবেন। আর বাইকগুলোর সাথে কিন্তু সার্ভিস বই অবশ্যই আপনারা পেয়ে যাবেন, কোন বাইকে কয়টা সার্ভিস আছে সব আপনারা ওখানে দেখতে পারবেন। তো এই বাইকটাও কিন্তু 2023-এর মডেল, 23-এর লাস্টের bike, Suzuki Gixxer monotone black colour. আমাদের কাছে কিন্তু দুইটা ব্ল্যাক কালার সবসময় কিন্তু থাকেই।
কারণ Suzuki বাইকটা, এই মনোটন বাইকটা হচ্ছে সবার জনপ্রিয় বাইক, যে কারণে কিন্তু আমরা সবসময় দুইটা তিনটা করে Suzuki Gixxer মনোটন বাইকগুলো আমরা রেখে দিই। তো ওভারঅল কন্ডিশন অনুযায়ী এই বাইকের প্রাইসটা আমরা রাখছি মাত্র 1,79,000 টাকা। মাত্র 1,79,000 টাকা হলে আপনারা কিন্তু এই বাইকটা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। তারপরে আমরা চলে যাব Yamaha FZS version 3। এই যে বাইকটা আপনারা দেখতে পারতেছেন, বাইকটা কিন্তু ফুল ফ্রেশ অবস্থায় আছে, কোনো দাগ জখম, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোনো কিছু কিন্তু নাই। এই যে দেখুন ট্যাঙ্ক সাইডটা কিন্তু ফুল ফ্রেশ অবস্থায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন কোথাও কিন্তু কোনো দাগ জখম কোনো কিছু কিন্তু আপনারা পাবেন না। এই যে দেখুন পেছনের চাকাটাও কিন্তু খুবই ভালো অবস্থায় আছে। আর এই যে দেখুন কোথাও কিন্তু কোনো দাগ জখম কোনো কিছু কিন্তু নাই, ফুল ফ্রেশ অবস্থায় কিন্তু আপনারা এই বাইকটাও পেয়ে যাবেন। Yamaha FZS version 3 black colour, এই বাইকটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে অনেক সস্তায় নিতে পারতেছেন। এই বাইকটার আমরা ওভারঅল কন্ডিশন অনুযায়ী আমরা প্রাইসটা রাখছি মাত্র 1,90,000 টাকা। মাত্র 1,90,000 টাকা হলে কিন্তু আপনারা এই বাইকটা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। এই যে দেখুন হ্যান্ডেলটি কিন্তু ফুল ফ্রেশ অবস্থায় আছে, যেহেতু কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, বাইকটা কিন্তু ফ্রেশ আপনারা পেয়ে যাবেন। তো এই বাইকের প্রাইসটা রাখছি আমরা মাত্র 1,90,000 টাকা। তো এখন আমরা চলে যাব Suzuki Gixxer naked FI ABS, আজকের হট কালেকশন। বাইকটা কিন্তু মাত্র 2545 কিলোমিটার চলছে, ফুল ফ্রেশ, একদম নতুনের মতো কিন্তু কন্ডিশন এই বাইক আপনারা পেয়ে যাবেন। আর এই যে দেখুন চাকাটা একদম নতুন নতুন চাকা যেরকম থাকে ঠিক সে অবস্থাতে আছে। আর এই যে দেখুন ডিস্ক, আর এটা কিন্তু FI ABS। এই যে দেখুন এবিএসটা কিন্তু এখানে দেখা যাচ্ছে, ফুল ফ্রেশ একটা বাইক। এই যে দেখুন ABS FI fuel injection স্টিকারটা কিন্তু দেখা যাচ্ছে, একদম নতুনের মতো কিন্তু বাইকটা আপনারা পেয়ে যাবেন। কোথাও কিন্তু কোনো দাগ জখম, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোনো কিছু কিন্তু পাবেন না, একদম নিউ কন্ডিশন বাইক। এই যে দেখুন পেছনের চাকাটাও কিন্তু একদম নতুনের মতো পেয়ে যাবেন। আর এই যে দেখুন এই জায়গাগুলো বেশি ইউজ হলে কিন্তু হাতের একটা দাগ পড়ে, এখন পর্যন্ত কিন্তু সেগুলো কিন্তু এই বাইকে আপনাদের পড়েনি। নতুনের মতো condition Suzuki Gixxer naked FI ABS।
তো এই বাইকটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। যারা নতুনের মতো বাইক নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Sabiha Motors, এশিয়ান পেইন্টের সামনে, মাটিডালি বাজার, জয়পুরপাড়া, বগুড়া সদর, বগুড়া। মাটিডালি বাজারে এসে আপনারা যদি হন্ডা শোরুমের কথা বলেন, এই যে দেখুন সামনে হন্ডা শোরুম আর সঙ্গে হচ্ছে এশিয়ান পেইন্টের গেট। আপনারা কিন্তু এখান থেকে দেখতে পারতেছেন, এই যে দেখুন এশিয়ান পেইন্টের গেট, আর এটা হচ্ছে হন্ডা শোরুম। ঠিক আমার হন্ডা শোরুমের সামনে হচ্ছে আমার শোরুম। তো আপনারা এখানে চলে আসতে পারবেন সরাসরি। তো ওভারঅল কন্ডিশন অনুযায়ী মাত্র 2500 কিলোমিটার চলা, সার্ভিস বুক অ্যাভেলেবেল। এই বাইকটা আপনারা আমাদের কাছ থেকে অনেক সস্তায় পেয়ে যাচ্ছেন, মাত্র 2,45,000 টাকা আমাদের আস্কিং প্রাইস। আপনারা চাইলে কিছু দাম দর করতে পারবেন। ফুল ফ্রেশ একটা বাইক, নিউ কন্ডিশন একটা বাইক, একদম নতুন। আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম নতুন। তো এই বাইকটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন মাত্র 2,45,000 টাকা হলে, মাত্র 2,45,000, 2545 কিলোমিটার চলা। তো শোরুম থেকে আপনারা কম পেয়ে যাচ্ছেন প্রায় 45,000 টাকা, 40 থেকে 45,000 টাকার মতো কিন্তু কম আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। তো আজকের আমরা আমাদের বিশেষ যে কালেকশনটা সেটাতে নিয়ে যাই, Yamaha R15 version 3। বাইকটা কিন্তু ইন্দো ভার্সন, আপনারা দেখুন ভালোভাবে দেখলে বুঝতে পারবেন যে দেখুন Indo version bike, full fresh অবস্থাতে কিন্তু এটাও আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন চাকাটা এখনো কিন্তু বিট লাইনের দাগগুলো এখানে দেখা যাচ্ছে, দেখুন বিট লাইনের দাগগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ইন্দো ভার্সনের বাইক, এটা কিন্তু ঢাকা রেজিস্ট্রেশন করা, ঢাকা রেজিস্ট্রেশন করা কিন্তু আপনারা এই বাইকটা পেয়ে যাবেন। এই যে দেখুন পেছনের চাকাটা, আর এই যে দেখুন ঢাকা মেট্রো। তো এই যে দেখুন ফুল ফ্রেশ অবস্থায় আছে, বাইকে কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একদম নতুনের মতো কিন্তু কন্ডিশন এই বাইকটাও আপনারা পেয়ে যাবেন। ইঞ্জিন কন্ডিশন অনেক ভালো আছে, বাইকটা চলাও কম আছে। বাইকটা চলা পড়ছে মাত্র 12,656 কিলোমিটার। আর এর ইঞ্জিন সাউন্ডটা কিন্তু আপনারা শুনতে পাচ্ছেন, একদম নতুনের মতো কিন্তু ইঞ্জিন সাউন্ডটা আপনারা পেয়ে যাবেন। তো বাইকটা কিন্তু চলা পড়ছে মাত্র 12,656 কিলোমিটার। তো ইন্দো ভার্সন, ঢাকা রেজিস্ট্রেশন, চাকা তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখুন চাকাটা কিন্তু খুবই ভালো অবস্থায় আছে, 12,000 কিলোমিটার চলা। ওভারঅল কন্ডিশন অনুযায়ী এই বাইকের আমরা প্রাইসটা রাখছি মাত্র 3,80,000 টাকা। মাত্র 3,80,000 টাকা হলে কিন্তু আপনারা মাত্র 12,000 কিলো চলা বাইক, এটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। Blue colour bike, full fresh অবস্থায় কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, মোটামুটি আজকের যে কালেকশন সবগুলো বাইক আপনাদেরকে দেখানো হলো। এই যে দেখুন, Yamaha R15 version 3, Suzuki Gixxer monotone, Yamaha FZS version 3, এই পাশে নেকেট FI ABS এবং আরেকটা Suzuki Gixxer monotone. তো এইটার আমরা প্রাইসটা রাখছি 1,80,000 টাকা, এটার প্রাইসটা রাখছি 2,45,000 টাকা, এটা রাখছি 1,90,000 টাকা, এটা 1,79,000 টাকা এবং এটা 3,80,000 টাকা আমাদের আস্কিং প্রাইস। আপনারা কিন্তু আমাদের সাথে দাম দর করতে পারবেন এবং সাবস্ক্রাইবার ডিসকাউন্ট কিন্তু আপনারা প্রতিটা বাইকে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াবো না, মোটামুটি সবগুলো বাইক আপনাদেরকে দেখে দিলাম। তারপরেও যদি কেউ বাইকের এক্সট্রা করে যদি আলাদাভাবে ভিডিও চান, যারা নিতে চাচ্ছেন তাদেরকে আমরা আলাদাভাবে বাইকগুলোর ভিডিও করে দিয়ে দেব। এবং প্রতিটা বাইকের কিন্তু আমাদের আলাদা আলাদা করে ভিডিও থাকে ইউটিউবে, আপনারা কিন্তু সেগুলো দেখতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।